আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ব্লক মেশের ভিতরে কিন্তু একটা আপডেট আপনারা দেখতে পাইতেছেন, লাইভনেস। তো লাইভনেস আপডেটটা আসলে কি এবং এই ব্লক মেশ আসলে কবে আমাদেরকে পেমেন্ট দিতে পারে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকের সম্পূর্ণ ভিডিও অবশ্যই আপনাকে দেখতে হবে যদি ব্লক মেশ মাইনিংয়ের ভিতরে আপনি কাজ করে থাকেন। আপনি যদি এখান থেকে পেমেন্ট নিতে চান অবশ্যই আপনাকে কিন্তু লাইভনেস এই অপশনটাতে আপনাকে ক্লিক করে কাজটা কমপ্লিট করতে হবে। তো এই কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আপনারা কীভাবে করবেন আজকের সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা সবাই জানেন আমি কিন্তু ব্লক মেশ নিয়ে প্রতিনিয়ত ইয়ারড্রপের আপডেটগুলো দিতেছি সবার আগে। তো অবশ্যই এই আপডেটগুলো আপনাকে ফলো করতে হবে। যদি ফলো না করেন তাহলে ব্লক মেশ থেকে বা এক টাকাও শিওর থাকেন, এক টাকাও এখান থেকে পকেটে নিতে পারবেন না যদি আপডেটগুলো মিস করেন। এর জন্য আপনাকে আপডেটগুলো মাস্ট বি ফলো করতে হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপডেটগুলো একদম জানতে পারবেন সর্বশেষ ব্লক মেশের আপডেট। তো ভিডিও শুরু করবো সবাইকে রিকোয়েস্ট করে, যারা আমাদের Sandhi Sobuj Official ইউটিউব চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত এরকম অফার এয়ারড্রপ সবার আগে আপনি দেখতে পারেন। পাশাপাশি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাওয়ার জন্য আপনি সরাসরি ভিডিওর যে টাইটেল অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাবেন আজকের আপডেট লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক। তো এখানে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি চলে আসতে পারবেন। তাছাড়া এই যে এখানে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি অনেকগুলো ভিডিও লিঙ্ক দিয়ে দিছি, এই ভিডিওগুলো দেখবেন। এইখানে দেখেন অনেকগুলো প্রজেক্ট কিন্তু আমি শেয়ার করছি, যেমন স্টার টাওয়ার, তারপরে Mira Network, তারপরে Nodepay, এইগুলোতে জয়েন করবেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন। ভিডিও যেহেতু দেওয়া আছে অবশ্যই এইগুলোও দেখে নিন। ডেসক্রিপশন বক্সে থাকা আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে অবশ্যই নিচে জয়েন বাটন পাবেন, সিম্পল আপনি জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত এইরকম অফার এয়ারড্রপ সবার আগে আপনি দেখতে পারেন। যাই হোক, ব্লক মেশের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলি। প্রথমত আমাদেরকে তাদের যে অফিসিয়াল টুইটার পেজ সেখানে যাইতে হবে। আপনি ব্লক মেশের অফিসিয়াল টুইটার পেজটা যদি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন সাড়ে চার লক্ষের মতো, প্রায় চার লক্ষ উনিশ হাজারের মতো ফলোয়ার আছে। আর এখানে ফলোয়ারগুলো যদি দেখেন তাদের ব্যাকএন্ডে কোনো কিছুই দেখতে হবে না, সোলানা প্রজেক্ট কিন্তু ব্যাকএন্ডে সাপোর্ট দিয়ে যাচ্ছে, তার মানে এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। এবং এখানে দেখেন এক ঘন্টা আগে ওরা কিন্তু একটা আপডেট দিছে, এই আপডেটটা নিয়েও কথা বলবো। এবং আরও নিচে দিকে কিন্তু ওরা নিয়মিত আপডেট দিতেছে। এবং আমি মানে ওই যে লাইভনেস থেকে শুরু করি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন লাইভনেসের একটা কিন্তু আপডেট ওরা এখানে দিচ্ছে, এই দেখেন লাইভনেসের আপডেট। তো এটা কীভাবে কমপ্লিট করবেন? এটা কমপ্লিট করার জন্য আপনি সরাসরি যখন মাইসেস ব্রাউজারে মাইনিংটা ওপেন করতে যাবেন তখন দেখবেন কি এরকম অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনাকে এই যে লাইভনেস যে অপশনটা আছে, লাইভনেস অপশানে আপনাকে প্রতিদিন একবার করে ক্লিক ক্লিক করতে হবে। এটা হলো আপনাকে ডেলি চেকিংয়ের মতো কাজটা করবে। এই লাইভনেসের ভিতরে যদি আপনি ক্লিক করেন তাহলে এক্সট্রা কিছু পয়েন্ট বোনাস পাবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাক্টিভিটিটা তারা জানতে পারবে। এর জন্য আপনাকে লাইভনেসে মাস্ট বি ক্লিক করতে হবে। আর অবশ্যই যেহেতু হাতে বেশি সময় নাই, এই কদিনের ভিতরে আপনাকে লাইভনেসে যতবার ইচ্ছা প্রতিদিন যেহেতু একবার করে আপনি ক্লিক করতে পারবেন, প্রতিদিন একবার করে ক্লিক করে আপনি তাদেরকে জানান দিবেন যে আপনি ডেলি এখানে অ্যাক্টিভ মাইনিং করেন। এরপরে আপনি এই যে ড্যাশবোর্ডে ক্লিক করে মাইনিং পেজটা ওপেন করে রাখবেন। এটা হলো লাইভনেসের আপডেট। এরপরে যদি আপনি আরেকটু উপরের দিকে যান, দেখেন তারা কি বলতেছে এইখানে কিন্তু তারা কিন্তু এই যে এখানে কিন্তু তারা টিজির কথা বলছে। এখানে দেখেন টোকেন জেনারেশন টিজি, দেখেন তারা কিন্তু এইখানে কি বলতেছে যে দুই নাম্বারে কি লিখছে দেখেন একটা কথা। এইখানে তারা কি বলছে, we are working on T G Blockmesh তার মানে পোস্টটা যেহেতু তারা বাইশ ঘন্টা আগে করছে এবং তারা কিন্তু টিজি নিয়ে কাজ করতেছে, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। তারা টোকেনটা খুব তাড়াতাড়ি জেনারেশন করবে, যেহেতু বর্তমানে মার্চ মাস চলে, এপ্রিল মাসের দিকে আশা করি এপ্রিল মাসের প্রথম সপ্তাহের দিকে টোকেনটা দেখতে পারবেন কি মার্কেটে লিস্ট হয়ে যাবে, আশা করা যায় যেটা আর কি। মানে এপ্রিল মাসের ভিতরেই এটা শিওর থাকেন টোকেনটা লিস্ট হবে, তবে এপ্রিলের শুরুর দিকে টোকেনটা লিস্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। তার উপরে দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু তারা ইম্পর্টেন্ট একটা আপডেট দিছে, যে আপডেটটা আমি টেলিগ্রাম চ্যানেলে কিছুক্ষণ আগে দিয়ে দিছি। এই যে এখানে দেখেন ব্লক মেশের একটা আপডেট দিছে যে ব্লক মেশের ভিতরে ইন্টারেক্টের একটা টাস্ক আছে, মানে কেওয়াইসি কমপ্লিট টাস্ক। ওই টাস্কটা তো অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। ওই টাস্কটা কমপ্লিট করার জন্য অনেকেই কিন্তু এখানে একটা বিষয়, মানে আপনারা যখন পার্ক অপশনে যান, পার্ক অপশনে যাওয়ার পরে দেখতে পারবেন কি আপনার এইখানে যখন আপনি সাইন আউটে ক্লিক করবেন, যখন আপনি পার্ক অপশনে আসবেন, আসার পরে এখানে কিন্তু একটা টাস্ক আছে যে আপনাকে ইন্টারেক্টেড টাস্কগুলো কমপ্লিট করে এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। এবং এইখানে ক্লিক করার পরে দেখতে পারবেন কি যে ডান পাশে লেখা আসবে যে সাকসেসফুলি সাইন আউট যদি আসে তাহলে আপনার এখানে কিন্তু ইন্টারেক্টের একটা বোনাস আপনি নিচের দিকে দেখতে পারবেন। এই যে দেখেন আমাদের কিন্তু এখানে ইন্টারেক্টের বোনাসটা আপনাকে এই যে এখানে দিয়ে দিবে। যদি টাস্কটা কমপ্লিট না হয় সেক্ষেত্রে কিন্তু এখানে বোনাসটা দিবে না। তো অনেকেই বলতেছেন যে আপনাদের এখানে ইন্টারেক্টে যখন ক্লিক করেন এই যে এখানে লেখা আসে যে ইমেল not found, এটার মেন রিজন হইতেছে, দেখেন আমি কিন্তু এখানে আপডেট দিয়ে দিছি যে এই যে এখানে দেখেন no user found for email. এটা আসবে কেন? এটা আসার কারণ হইতেছে কি আপনি যদি এখানে গিটহাবে যান, গিটহাবে যাওয়ার যাওয়ার পরে তাদের কিন্তু বিষয়টা আসলে জানতে পারবেন। এখানে ইন্টারেক্টের ভিতরে অনেকে কিন্তু ইমেলটা কানেক্ট করেন নাই, যার কারণে কিন্তু এই রকম অপশন আসতেছে। দেখেন এখানে কিন্তু ওরা বলে দিছে, এই যে দেখেন ইন্টারেক্টের ভিতরে গিয়ে আপনাকে এই যে ইমেল কানেক্ট করার অপশন পাবেন, এখানে আপনাকে মাস্ট বি ইমেলটা কানেক্ট করতে হবে। যে ইমেলটা ব্লক মেশের ভিতরে সাইন আপ করছেন সেম ইমেলটা এখানে কি করতে হবে, কানেক্ট করতে হবে। কানেক্ট করলে পরে দেখতে পারবেন কি আপনার কিন্তু ওই পার্ক অপশনে যখন যাবেন তখন দেখবেন কি ইমেলটা সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে। এখন অনেকে এই বিষয়টা নাও বুঝতে পারেন, যারা এই বিষয়টা বুঝতে পারতেছেন না তারা কিন্তু আপডেট ফলো করেন নাই। এখন আপনি যদি আপডেট ফলো করতে চান আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করতে হবে। ডেসক্রিপশন বক্সে ক্লিক করার পরে আমি কিন্তু অনেকগুলো ভিডিও মেক করে রাখছি যে ইন্টারেক্টেড টাস্কগুলো আপনারা কীভাবে করবেন। এই টাস্কগুলোর ভিডিও আপনারা দুই তিনটা ভিডিও পেয়ে যাবেন, ওই ভিডিওগুলো দেখে ইন্টারেক্টেড টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যেহেতু তারা এখানে ফলো আপভাবে বলে দিচ্ছে ইন্টারেক্টেড টাস্ক আপনাকে মাস্ট বি করতে হবে, তো না করার কোনো ওয়ে দেখতেছেন, আপনাকে মাস্ট বি এটা করতে হবে। করলে পরে আপনি কিন্তু এই ইয়ারডপ থেকে BlockMesh Airdrop থেকে আপনি কিন্তু এলিজিবল হবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর ব্লকমেশ খুব তাড়াতাড়ি আমাদেরকে পেমেন্ট দিয়ে যাবে, তো অবশ্যই আপনারা ওয়েট করেন আর মাইনিং নিয়মিত করবেন। আমি কিন্তু ব্লকমেশের প্রতিনিয়ত মাইনিংয়ের আপডেটগুলো দিতেছি আপনাদেরকে, অবশ্যই আপনারা মাইনিংগুলো কমপ্লিট করবেন নিয়মিত এবং এখান থেকে যত বেশি আপনার পয়েন্ট হবে তত বেশি কিন্তু প্রফিট নিতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আপডেটগুলো অবশ্যই ফলো করবেন। যারা এখনও ব্লকমেশের ভিতরে কেওয়াইসিটা করেন না অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিও পাবেন, সেখান থেকে দেখে আপনারা আপডেটটা ফলো করবেন। আর এপ্রিল মাসের দিকে আপনারা এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন আশা করা যায় যেটা আর কি। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আর লাইভনেস এই টাস্কটা আপনারা নিয়মিত কমপ্লিট করবেন, এই টাস্কটা কমপ্লিট না করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ফুল ভিডিও দেখার জন্য।